মাল বলে দুবাই ফেরত। এ তো মালের নিচে আমরা তো বসে রয়েছি, ও তো হুঁশ নেই। দেখ
আব্বা, তুই আবার কি ফুয়াচ্ছে?
মারে জুতোর আটা। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমরা তো সেই ঘরের মালিক নই, আমার বাপ দাদা কেউ ঘরের মালিক নই। তুই তিনটে ছাগল এই খরায় ঘাস ঘাস মাছ সব হয়ে চুনো চুনো হয়ে গেছে। এখন এই কলার পাতা ওই গাছে ইসির পাতা কাটতে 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 শুরু হয় কলার গাছের অবস্থা হচ্ছে কি, সব দিকে কেটে গেছে। ছাগল খাওয়া দিচ্ছি। হ্যাঁ, একেনে কি আর পেট ভরবে না, যাই তো দেখি আবার মেয়ে আর বলে দেখতে আসবি। আর ওই যে লিচু লিচু গাছ লিচু বেচে দিছি। হ্যাঁ, সাল পালে যদি খাওয়াতো না, ওই সেই জায়গায় যে এই গজর গজর করে আর কি শব্দ করতেছে, এটা কোথায় এলিও, কান মাথা শেষ করে ধরল। করিমন মা করে করিমন, এই যে একখান পাতা আমি এই ছাগলের দেবো না এই ছাগলের দেবো। করিমন মা গেল, ওই বুড়ি তো আবার চলে গেছে বাপের বাড়ি, কি আর খাবো। হ্যাঁ খা, কি যে করি। তারপর আসতেছে মিয়া দেখছি। হুম হুম খা খা, ভালো করে খা, ভালো করে খা, তো তারপর তিনটে বাচ্চা হয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি এসেছি ঘরের মালিক নই। এটা খায় দেখ কত সুন্দর, খায় দেখ, খায় দেখ, তিনটে করে বাচ্চা হয়। তোমার লোক ছাগলের সঙ্গে খাওয়া ভালো।
আবার এই মাঠ দিয়ে নিয়ে আসলেন কে?
আরে ফস করি আই, মাঠ দিয়ে গেলি মিয়ালা বাড়ি এই কাছে হয়, এই জন্যই তো মাঠ দিয়ে যাচ্ছি। এই চলে তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি আয়, এ কি করতেছি কি রে? এই যে আরামজাদা, তোর কইছি যে এখন যাবো মেয়ে দেখতি, তুই এই এই ছাইপাশ খাওয়া বন্ধ দেই। এইটা শুনলি কি এই মেয়ের বাবা মেয়ে দেয়? হ্যাঁ,
আচ্ছা আব্বা, আর খাবার না, এবারকার মতো মাফ করে দাও।
আর খাবার না, আবার পিছন পিছনে তুমি ঠিকই ফুকাইতেছো। হাই চলে, 25 জায়গা মেয়ে দিয়েছি, সেই মেয়ে আলা বাড়িতেই কয় সাওয়াল কে এত চিকুন কে, সাওয়াল এত চিকুন কে? হ্যাঁ, খারাপ দাদার কইছি তুই আবি যাবি খাবি নে, হ্যাঁ তারপরেও ও নিশা, আহ কি যে পাইছো ওর ভিতরে। চলে
চলেন আব্বা, চলেন।
চলে চলে, এই যে চলে আইছি বাড়ি।
হ্যাঁ চলেন আব্বা।
হ্যাঁ, এই ওই বিড়ি টিড়ি যদি থাকে সব সারি ফেল, সারি ফেল, না রে হ্যাঁ এবারে সব যাবে রে।
হ্যাঁ হ্যাঁ, ফেলা ফেলা দিছি, ফেলা দিছি আব্বা।
চলে চলে, ফেলা দিছিস তো, সব ফেলা দিছিস, বাস ভালো ভালো করে এই চলে এবার চলে।
হ্যাঁ সব কিছু ফেলা দিছি।
খা, তুই ভালো করে খা। তো আর কি করবো, ওই কলার পাতা, মেহগুনির পাতা, তাছাড়া তো কোনো খাওয়ার তা নেই।
ভাই ছাগলের খাওয়াচ্ছে।
হ্যাঁ, একটু আদর করতেছি।
ও তারপরে তো চলে আইছি।
হ্যাঁ চলে আইছেন, তা ভালো।
হ্যাঁ সব চলে এলাম। হ্যাঁ
এই ঘটক ঘটক আসি নাই?
কি ঘটক লাগে নাই, ছাগল বিয়ে দিচ্ছি, ঘটক হলে অনেক জয় যাবে না, তারপর মাল্লু টাল্লু দিয়া লাগে
ঘটক আনেন নাই?
না।
ঘটক ছাড়া তা শাল খো, শাল আনেন নাই?
এই যে ছাগল নিয়ে আইছি, এই যে দেখতেছেন না, সানগ্লাস ছড়া পরা। আরে একে ছেলে তো দেখতেছেন।
আ ভাই, শাল এত শুয়ো গেছে কে?
আরে সব এবার শুকনো নাকি? হ্যাঁ ওই বিয়ে বিয়ে একটু পাগল আছে, একটু টেনশনে চিন্তা বড় একটু খাবো, বিয়ে তাহলে ঠিক হয়ে যাবে।
না না ভাই, শাল
আরে না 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 না,
শুকনো খায় নাই, এত খাবু।
আরে শুনেন না, এই ছেলে বিদেশ পাঠাইছিলাম দুবাই, দুবাই।
হ্যাঁ তাই?
হ্যাঁ তা দুবাই পাঠানোর পরে এই ছেলে দিয়ে ওই যে বড় বড় বাবুরা আছে না, ওরা এই মরুভূমিতে উট চড়াইতো, উট চড়াইতো।
হ্যাঁ,
হ্যাঁ চড়াইয়ে চড়াইয়ে তাই তা আছে না কিচ্ছু না।
ও উটির খামারে থাইয়ে সাদা ফকফকা আসছিল, কালা হয়ে নুন কালা হয়ে গেছে, ও শুক হয়ে গেছে।
হ্যাঁ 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 একটু কালা হয়ে গেছে, একটু কালা। আরে শরীর এই ছিল, একটু কাবু হয়ে শুকো গেছে মরুভূমিতে।
হ্যাঁ
হ্যাঁ এই জন্যে আর কি।
না ভাই, মিয়া কি পছন্দ করবে না, শাল তো শুকো গেছে, দেখ তা কি হয়।
আচ্ছা চলেন, আর পছন্দ করবেন এটা কথা এলে না, করবি চলেন।
হ্যাঁ
ছেলে আমার একে ছেলে।
ওরে মা করিমন, শালটা কি ভালোই হবেন নাকি?
হ্যাঁ
আমার মনে হয় তো গাঁজা খাওয়া খা, ঠোঁট মোট শূন্য শূন্য।
এই আপনি পুরো গেলে কি করতেছেন? এত কষ্ট করে নাই কেউ, আমার কাছে দেন।
মিয়া বিয়ে দিতে হবি তো।
হ্যাঁ
তাহলে বাবাজি, তাহলে তুমি উঠো, আমরা বুড়ো মানুষ, আমরা দুজনে কিছু গল্প করতে করতে আসি কিছু বিষয়ে।
হ্যাঁ আচ্ছা।
ওঠো ওঠো উঠো, চলো আসো।
কিরা বলি কি কথা উঠো, মান সম্মানটা খাই ওই খাই সওয়ালে তো আমার তো।
তো বাবাজি সন্ধ্যা আছে মনে, নিশ্চয় শুকনো টানে, এত খাটনি করলে তো রাই না নি। হ্যাঁ বাবাজি, যাও বাবাজি, আসো বাবাজি, এদিকে আসো। ধরবেন না, ধরবেন না, না শরীর দুবাইতে বহুত কষ্ট করছে, সাধারণ কোথা তো।
ধরবো না।
দমটা বেড়ে গেল এতবার।
আবাদি শুয়ে বসো কে?
গরম লাগতেছে তো এজন্য একটু শুয়ে পড়ছি।
আবার শুনলাম যে দমটা কি হয়েছে, দম বেড়া ছিল নাকি?
না বসেন, এই গরমের জন্য এবারে একটু মহাবাড়ি দেন এই গরমের ভিতরে।
সত্য দেখছো গাছে কত আম,
কিছু করছেন
তাহলে তো লজ্জাও নেই। হ্যাঁ বাবাজি ঘুরিয়ে বসো।
না? না, ও বিদেশে থেকে লজ্জা সব ভেঙেই আইছে। ছেলে আমার রাজ টুকরো জানেন তো, একেবারে 10 গ্রামের ভিতরে এরকম একটা ছেলে পাবেন না।
শুকো গেছে।
কিছু কইলেন নাকি?
গঞ্জিকা গঞ্জিকা গত গন্ধ গঞ্জিকা। তাহলে
হুম,
ভাই
বল।
মেয়েটা দেখেন আপনারা, তারপরে আমরা বলতে।
হ্যাঁ হ্যাঁ, না তা তো অবশ্যই, আইসি যখন মেয়ে তো দেখতেই হবে। হাফা দাও, হাফা দাও, হ্যাঁ বিশাল ভার মাল খাওয়ার সময় তার হাঁপাও না।
আব্বা মারেন না আব্বা, বিশাল ভার আব্বা।
হ্যাঁ, এখন বেঞ্চি আনতে যা তুমি হাঁপা পড়ো। হ্যাঁ, আমি আর বাবার সামনে এই ও কি কয়? হ্যাঁ, আরাম তো
আব্বা খাই একটু গাছের পাতা, তাই নিয়ে কেন এত কথা কন?
গাছের পাতা।
আব্বা মেলা দূরতে গাড়িতে আইসি একটু,
আরে এখনই ও মিয়ার বাবা আসতেছে মিয়া নিয়ে, তুই এখন চলে যাবি ওইদিক।
আমি যাবো আর আসবো।
যা বড় ফসকে যা, ফসকে যা, ফসকে যা, তাড়াতাড়ি আসবি কিন্তু।
হ্যাঁ এই যাবো আর আসবো।
হাল ভাইছি রে, ওইলো মরুভূমির দেশে উঠ চড়াই তো, মরুভূমির দেশে বুঝছিস? সাল হলো চিউন হয়ে গেছে বুঝছিস? আমার তো আবার অন্যতা মনে আছে রে মা, তোর কাছে তো কোয়া যায় না। ও কি শুকনো এটা আনে নাকি রে? আমার তো কেমন কেমন লাগছে, আর ঘটক আসতেছে না সাথে। হাল দেখলি পছন্দ হলি বিয়ে, না হলি পারে দেবো গুঁতো মারিয়ে খেতা দিয়ে। চল মা চল।
আব্বা আব্বা, ওই যে মাথা দেয়া আসতো দিকিরা।
আমি ওর পাওয়ারের কথা হয়ে গিয়েছি, গা কুচুরি করতেছে না রে।
কতক্ষণ খাইনে, কতক্ষণ খাইনে।
No, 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 no.
এই বলে সাওয়াল, হ্যাঁ সাওয়াল বলে ডুবাই ফেরত। এ তো মালের নিচে আমরা তো বসে রয়েছি, ও তো হুঁশ নেই দেখছিস? ওই বুড়োটারও ফেসবো আর ওই শালা তো ফেসবই।
ও আব্বা দাও, কখন থেকে ফু ফু করে যাচ্ছে।
শালা আলা
আব্বা, এই আবার কি ফু আসছে?
মারে জুতো রাখা তারা তারা মা আরে চাল
আয় কিরা, আমি তো পলিথিন ফুয়াই নেই। কিরা আব্বা, আমি পলিথিন ফুয়াই নেই আব্বা।
দেখছিস? এই তুই তো আমার একমাত্র মেয়ে, আমার কোনো সাল ফাল আছে আর?
না।
দেখছিস মালের নেশায় আব্বা করছে, আর বাপের নাম যে মালের নেশায় ভুলে যায়, আর আমার মেয়ে আর মারবেন না এর কোনো কথা আছে? শালা
না আব্বা, আমি খাইনি আব্বা, মারেন না আব্বা। আব্বা
দেখ কাম কিডা। এই এই তুই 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 দুবাই ফেরত, তুই দুবাই ফেরত, দুবাই ফেরত তুই।
সব আব্বার দোষ, আব্বাই শিখে দিয়েছে এই কথা।
জানতাম বুড়ো হলে এবারে মানুষ বদ্ধ হয়, ওর বাবু নাই মাল খায় মদ খায় সেজন্য মোটা। আরে এই জুতোর পালিশ টানো তোর ভিতরে এই হারামজাদা, হারামজাদা তোর কিসের শালা, এই শালা, এই শালা, আমার মেয়ের জীবন নষ্ট করতে আসছো শালারা, আমার মেয়ের জীবন নষ্ট করতে আসছো, এই জন্যই কই ঘটক আসে না কে।
মারেন না, ছেড়ে দেন। ওরে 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 ওরে
এই হারামজাদা,
ওরে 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 ওরে।
আমি তো দিলাম।
হারামজাদা,
বাড়ি কি সেই বুড়ো বেটা রয়েছে?
তাড়াতাড়ি চল, ধরতে হবে, বুড়ো সব হেসো না।
আমি তো ভালো ভালো আম হয়েছে, এ পাশে দেখছি কাঁঠাল গাছ।
আব্বা তাড়াতাড়ি চলেন, মেয়া দেখা লাগবেন না।
কে রে বলে? এই বল,
না আব্বা, বসার সময় নেই, আমারও কোথা দিছে, আপনারও দিবেন। তাড়াতাড়ি চলেন, রাস্তায় যায় কথা কবান, এনে কথা কওয়ার সময় নেই।
আরে কি কইস বয় নি।
তাড়াতাড়ি চলেন, ওরা আসলে আমাকে কষা পিঠে করবে নে।
আরে কে তুই কি করিস?
চলেন আব্বা।
বসেন
আব্বা
হ্যাঁ এ আবার ফোন
বসেন, আপনাকে একটু আদর করবো, বসেন।
হ্যাঁ বসেন বসেন,
বসো।
হ্যাঁ বসেন, হ্যাঁ
নাস্তা দিবা না? নাস্তা
হ্যাঁ
এমনি বসেন। এই ভাই
আব্বা
এ আবার ফোন বাপ, কেবল দেখলাম ভালো।
দুবাই ফেরত সওয়াল ছেলে দুবাই ফেরত, সত্যি দুবাই ফেরত।
হ্যাঁ হ্যাঁ ছেলে ভালো, দুবাই। হ্যাঁ হ্যাঁ সত্যি দুবাই।
এই নরেদুন না, দুবাই ফেরত শালা।
হ্যাঁ এবার
আমি মিশে কথা কই নিয়ে শালা আগেই মিশে কথা। দুবাই ফেরত, সত্যি কথা কা দুবাই ফেরত, হ্যাঁ দুবাই ফেরত, সত্যি কথা কা দুবাই ফেরত, সত্যি কথা দুবাই ফেরত, নাহলে তো গুছো মার ফেলাম।
আপনি নতুন মেহমানের সাথে আমার ব্যবহার করতেছেন কেন? হ্যাঁ ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ
আমার ছেলে জেল ফেরত,
যে ও আপনার ছেলে জেল ফেরত, আর
জেল ফেরত।
ওরে বা,
আর জেলের এসে কয় দুবাই ফেরত। সমাজ চাচ্ছে নেশামুক্ত দেশ করার, আর তোমার সওয়াল এখন জেল ফেরত এসে সেই সওয়ালে বিয়ে দিবার নিয়ে আসে। আর মাল এই ওই আমার আড়ার ভিতরে মাল আমি তো ঠিকই পাতাম না, আমি আড়া বিয়ে দিতাম, ওই আড়ার মধ্যে মাল খাওয়া দেখে আমি ঠিক পাইছি। আমি তো ঠিক পাতাম না, আমার এই যে পাওয়ার চশমা ওই আমার কইয়ে দিছে ওই যে কিটা, কাছে না গেলি তো আর বুঝতাম না।
কি কবি যে সওয়ালটার জন্য,
এই বানা বানা, বিয়ের পরে
আব্বা
সওয়ালটার জন্য আমার মান সম্মান সব গেল।
তোর বানা কেউ।
সওয়ালটার আমি
আব্বা।
চলে গেল আব্বা, চলে গেল।
হ্যালো ভাই ও বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে তুলি কমেডি দেখছেন সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ কিছু বলার জন্য। এটা কিন্তু সচেতনমূলক একটা ভিডিও করছি, ফানি হলেও সচেতনমূলক ভিডিও। সমাজে এখন দেখা যাচ্ছে 80% পোলাপানি নেশায় জর্জরিত হয়ে যাচ্ছে। বাল্য বিবাহ তো দেবেন না, আবার মনে করেন যে ছেলেটা কেমন কেমন পরিচয়, ছেলে আসলেই হঠাৎ করে দিয়ে বিয়ে দিয়ে দেয়। বিয়ে দেওয়ার আগে অবশ্যই ছেলের খোঁজ খবর নেবেন।